আচ্ছা বলেন দেখি এবার, ইমান কি ভালো জিনিস না খারাপ জিনিস? জি, ইমানের মতো ভালো জিনিস আর পৃথিবীতে, ইমানের মতো দামি, ইমানের মতো মূল্যবান আর দ্বিতীয় কোনো সম্পদ একজন ইমানদারের কাছে নাই। তাহলে ইমানের বিপরীত খারাপ জিনিস আছে না একটা? এবার আপনারা বলবেন ইমানের বিপরীত জিনিসের নাম কি? পিছনের দিকে বলে নাই। এই এলাকায় মনে হয় ভালো জিনিস জানে, খারাপ জিনিস জানে না, এই জন্য পিছনের দিকে কিছু বলে নাই। কি ইমানের বিপরীত জিনিসটার নাম কি? জি, কুফর। ইমানের বিপরীত হলো কুফর। তাহলে ইমান আছে যেখানে, কুফর নাই সেখানে, কুফর আছে যেখানে, ইমান নাই সেখানে। দুইটা এক জায়গায় থাকে না। একই অন্তরের ভিতরে, একই কালবের ভিতরে ইমানও থাকবে, কুফরিও থাকবে, দুইটা থাকবে। হয় ইমান থাকবে, না হয় কুফরি থাকবে। ইমান থাকলে কুফরি থাকবে না, কুফরি থাকলে ইমান থাকবে না, যে কোনো একটা থাকতে হবে। এক অন্তরে দুইটা জায়গা হয় না, হয় ইমান থাকবো না হয় কুফরি থাকবো। আচ্ছা এবার বলেন, শিরিক কি ভালো জিনিস না খারাপ জিনিস? শিরিকের বিপরীত ভালো জিনিসটার নাম কি? ওরে এবার সংখ্যা কমে গেছে, বোঝা গেছে খারাপ জিনিস জানে, ভালো জিনিস জানে না। তাহলে শিরিকের বিপরীত কি? তাওহীদ। আচ্ছা এবার বলবেন বেদাত ভালো জিনিস না খারাপ জিনিস? তাহলে বেদাতের বিপরীতে ভালো জিনিসের নাম কি? সুন্নত। মাশাআল্লাহ। তাহলে ভালো জিনিস জানা যেমন ফরজ, ভালো জিনিসের বিপরীত খারাপ জিনিসটাও জানা ফরজ। ইমান শিখা যেমন ফরজ, কুফরি সম্পর্কে জ্ঞান অর্জন করাও ফরজ। তাওহীদ জানা যেমন ফরজ, শিরিক সম্পর্কে জানাও তেমন ফরজ। সুন্নত জানা যেমন ফরজ, বেদাত সম্পর্কে জানাও তেমন ফরজ। কারণ খারাপ জিনিস না জানলে আপনি যে কোনো সময় ওই খারাপের কবলে পড়ে যেতে পারেন। এজন্য দেখা যায় কোনো জায়গায় গেলে খবর নিতে হয় কোন রাস্তা ভালো, কোন রাস্তা খারাপ। আপনি খবর নেন নাই, তাহলে খারাপ রাস্তার কবলে পড়ে যেতে পারেন।